আজকে সকালবেলা স্মুদি খেলাম। সকালবেলা স্মুদি খেয়ে বেশ ফ্রেশ লাগছিল। আর অনেক দিন পরেই বেশ স্মুদিটা খেলাম। কদিন ধরে প্রায় ও ওটস খাচ্ছিলাম, কিন্তু আজকে আর ওটস খেলাম না, বললাম মিক্সিটা আছে কালে একটু স্মুদি করে খাই। তো আমাদের বাড়ির সামনে এখানে কাজকর্ম হচ্ছে। আর ঠাকমার শরীর খারাপ প্রচণ্ড, কারণ ঠাকমা আর উঠতে পারছে না, একদম বিছানা শয্যা হয়ে গেছে সত্যি কথা বলতে গেলে। তো সকালবেলা তোমাদের আরেকটা নিউজ দিই, দেখো আমাদের সকাল একটা সকালবেলা বিয়ের কার্ড দিয়ে গেল। তো যেখানে আমাদের একটা বিয়ে বাড়ি পড়েছে, মানে আর কয়েকদিন বাকি। আর আজকে জানো তো বিয়ে বাড়ি যেহেতু, আর দুধও ছিল, ভাবলাম আজকে একটু পায়েস করা যেতেই পারে। আর আর আজকে হচ্ছে দাদার পায়েসটাও করে দেওয়া হচ্ছে। তো দাদার জন্মদিন ছিল এ মাসেই, তো সে কারণে আজকে দাদাকে পায়েস করে দেওয়া হচ্ছে। তো এক সপ্তাহ হয়ে গেছে জন্মদিনটা, কিন্তু আজকে দিদিভাই বললো আজকে পায়েসটা বানিয়ে দিই। তো ওই জন্য দিদিভাই স্নান সেরে আর একেবারে সব কিছু জোগাড়জাতি করে নিয়েছে। আর ফুকুও এদিকে চারদিক করছে, কারণ ওর বাবার জন্মদিন বলে কথা। আর দেখো না দাদা ঘেমে চান হয়ে যাচ্ছে, আর সেইখানে ও সেই জন্য ফুকু এদিকে হাওয়া করছে। আর আমার মেয়ে তো যা যা করে অস্থির হয়ে যাচ্ছে। এদিকে দিদিভাই রেডি করেছে ধান, দুব্বো, চন্দন আর প্রদীপও জ্বালিয়ে দিয়েছে। আর এদিকে পায়েসও রেডি। বাড়ির সব থেকে বড় যারা রয়েছে, মানে আমার শাশুড়ি মা, দাদার বাবা, ঠাম্মা, এরা যারা রয়েছে, তো তারাই আশীর্বাদ করবে দাদাকে। আর আমরা এখন আর কোনো রকম আশীর্বাদ করতে পারবো না, শুধুমাত্র একটু পায়েস খাওয়াবো। তো যাই হোক, দাদা আজকে আবার কেকও কাটবে, কেকও দিদিভাই এনেছে। দাদার যেহেতু জন্মদিন ওই জন্য বেশ ভালো লাগছে। কি কেক এনেছে তোমাদেরকে দেখাবো। তো চলো, আজকে বাজারেও অনেক কিছু হচ্ছে। আজকে কিন্তু মাছের ঝাল, এঁচোড় চিংড়ি অনেক কিছুই কিন্তু হবে। তারপর দেখো আমাদের পুরো ঘরের পাশেই একজনের বিয়ে বাড়ি, একজন তো ইনভিটেশন করেই গেল। আর আমরা এখানে কার্ড লিখছি, কারণ আমার দিদির মেয়ের আর বিয়ে রয়েছে আর এক সপ্তাহ বাকি। তো এখানে আমরা কার্ডগুলো লিখছি, কারণ সামনেই বিয়ে বাড়ি, সো নিমন্ত্রণ কয়েকটা বাকি রয়েছে বন্ধু বান্ধবের, সে কারণে এখানে আমরা লেখালেখি করছি। আর এখানে দেখো দরজার লগও আনা হয়ে গেছে, দরজার দরজাটা প্রায় তৈরি হয়ে গেছে। এখানে দেখো সব দিকে চারদিকে কাজ হচ্ছে। আর আর এখানে আমাদের এখানে দেখো একটা চ্যানেলও আনা হয়েছে পাইপে, আমাদের ওপরে সেট তৈরি হবে। আর আমাদের ওপরে এত গরম, তো যে কারণে একদমই থাকা যাচ্ছে না, যে কারণে একদম সেটটা তৈরি করতেই হবে। এবার না তৈরি করলে মনে হয় আমরা এবার মরে যাবো মনে হয়। আর আমার মেয়েকে এখানে বসিয়ে রেখেছি, দেখো না কেমন দুষ্টু করছে দেখেছো। আর এই ঠান্ডা গরমে একটু এত গরম পড়েছে তো যে কারণে গা হাত পা মুছছে, টেবিল ফাঁকার হাওয়া খাচ্ছে, ওর চোখ দেখো না ফুলে গেছে ঠান্ডায়। আর আজকে আমি বানাবো বাড়িতেই স্যারেলাক্স। কীভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে বলি। দেখো এখানে মাখনা নিয়েছি, আর ড্রাই ফ্রুটস, আমন্ড, তারপর আখরোট, কাজু, এগুলো নিয়েছি, ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। দেওয়ার পর এখানে আমি যেহেতু আমার মেয়েকে একবার সারাদিনে একবার খাওয়াই, বিকালের টাইমটায় খাওয়াই, সে কারণে আমি এখানে নিয়েছিলাম মুসুর ডাল, মুগের ডাল আর সাথে ডালিয়া। এগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো দেওয়ার পর একটু দুদিন ধরে শুকনো করে শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে আর এটা মিক্সিতে গুঁড়ো করে নেবো। তো তোমরা চাইলে অবশ্যই এটা ট্রাই করতে পারো। আর যেহেতু বাইরের যে স্যারেলাক্সগুলো হয় না, ওতে তো অনেক রকমের প্রিজারভেটিভ অনেক কিছু মেশানো থাকে, যেটা বাচ্চাদের পক্ষে ভালো হলেও কিছুটা সময় ধরে একটু ক্ষতিকারক তো রয়েছে। কারণ ওতে তো পুরো প্রপার জিনিসগুলো মেশানো হয় না, অনেক কিছুই মেশানো হয় যেটা অনেকটা বাচ্চাদের হার্মফুল হতে পারে। তাও বাড়িতে এত সময় না থাকার জন্য আমরা বাইরে থেকে এগুলো কিনে আনি। তো যে কারণে আমি ভাবলাম আর বাইরে থেকে কিনবো না, আজকে থেকে বাড়িতেই বানাবো। তো আমি সব রকম রেডি করে নিয়েছিলাম। মাখনাটা একদম প্যাকেট কিনে এনেছিলাম আমি আমাদের স্মার্ট বাজার থেকে। তো এনে আমার ড্রাই ফ্রুটগুলো এখানে ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে তোমরা অবশ্যই একদম খুরখুরে করে একদম শুকনো করে এখানে ভিজিয়ে রাখবে, যেটা খুবই ভালো হবে, বুঝতে পেরেছো? তোমাদের বাচ্চার জন্য অনেকই ভালো। আর তোমরা জানো তো আমন্ড, আখরোট, এই মাখনার কত গুণাগুণ রয়েছে, প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, ভিটামিন প্রচুর ধরনের রয়েছে, যে কারণে তোমাদের বাচ্চারা অনেক হেলদি হতে পারে। তো আমাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। দরজাটা কালকের মধ্যেই লাগিয়ে দেবে কাকু। আর কাকু এখন ডিজাইনগুলো করতে গেছে। এখানে এই ঘরের দরজাটা এখানে লাগানো হবে। এখানে আমরা ভাবছি কিছু করব। তো এইটা কি জানি না, তোমরা যদি নাম জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকালবেলা ঘুগনিটা ছিল, ঘুগনিটা এখানে গরম করে নিচ্ছি। আমরা এই বাসি ঘুগনিটা আর ফ্রিজে ছিল, ফেলবো না, খেয়ে নেবো এটা। আমরা বাঙালি বয়স, পারি কালকেরকার তরকারি আজকে খেতেই পারি। আর একে চিনতে পারছো কে বলো তো? আমি এই অন্নপ্রাশনে গেছিলাম, কালকেই এসছে সন্ধেবেলাতে। কি কিউট, আমার তো মনে হচ্ছে গুলু গুলু করে দিই। আমার মেয়ের থেকেও এত কিউট, আমার মেয়ে তো ঘ্যান ঘ্যান করে, কারোর কোলে যায় না, কিন্তু এ সবার কোলে যায়। কি মানে কি আমার এত চটকাতে ইচ্ছে হচ্ছে কী বলবো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। আর তোমরা এই ভিডিওগুলো কোন কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কিন্তু কেউই কমেন্ট করো না। আর একে তোমাকে কেমন লাগছে, তোমাদের চটকাতে কি ইচ্ছা করছে?